হা হা, মেয়ে মন্দিরার চিন্তা সবার। মেয়ের দিকে খেয়াল রাখো মন্দিরা, খেয়াল রাখো। হ্যাঁ মন্দিরা, তোমার মেয়ে রোগা হয়ে যাচ্ছে, তোমার মেয়ে ডিপ্রেসড, আর তোমার স্বামী রোজগার করে না। উফ, বলতে পারো মন্দিরা, তুমি কতজনের বাড়িতে ভাত চাইতে গেছো বা সোমনাথ গেছে? সোমনাথ বলবো না, সোমেন বলবো। আসলে কি জানো তো, এই সোমেন অনেকের কাছে ভালো ছিল। যখন সোমেনকে কল করতো আর সোমেন সব কথা বলতো, তক্ষুনি ব্লা ব্লা করে ভাই সমু ভাই সমু নিয়ে ভিডিও করতো। এখন আর মন্দিরা সোমনাথ সেরকম পাত্তা টাত্তা দেয় না, কারোর কাছে কলে কন্টেন্টও দেয় না। তাই তো সোমনাথ খারাপ, রোজগার করে না। কিন্তু কিছুদিন আগে তোমাকেই মন্দিরা শেখাতো, স্বামী রোজগার করুক না করুক স্বামী তো স্বামী হয়। আরে ভাই, সোমনাথ যদি ট্রেডিং না করে, রোজগার না করে, সেটা তো মন্দিরা দেখবে। মন্দিরার ঘরে যদি ভাত না ফুটে, চাল না ফুটে, মন্দিরা দেখবে। এত চিন্তা কেন? মন্দিরা বর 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 করে, এত বর বর কেন করে? হ্যাঁ, 10 মাস আগে মন্দিরার এই বর কোথায় ছিল? গোতস্য শোচনা নাস্তি। যারা একটু পড়াশোনা জানেন, যেহেতু সোমেনকে নিয়ে কথা বলছি, এটা আজকে মন্দিরা বলেছে, ব্রাহ্মণের বাড়ির বউ ভর দুপুরে অবশ্যই। মন্দিরা এইভাবে স্বামীর সাথে গায়ে, শুধু এইভাবে না, আর এইভাবে দড়িয়ে দিয়ে বলবি, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হ্যাঁ, মেয়েকে আনতে যাওয়া, মেয়েকে নিয়ে আসা, এগুলি থাকে এই কয়েকটা বছর, এই 12টা বছর জার্নিটা থাকে। তারপর কিন্তু যখন মেয়েরা কলেজে চলে যায় না, তো টিউশনে আনা নেওয়া এই জিনিসটা থাকে না। এই সময়টাকে, ওই মুহূর্তগুলিকেও এনজয় করতে লাগে। আচ্ছা, মন্দিরার বাচ্চা, মন্দিরার মেয়ে কখন কি খায় না খায় মন্দিরা জানে না, জানে না। অথচ প্রত্যেকটা দিন দুপুরের ভাত, রাত্রের ভাত মন্দিরা, মন্দিরার পুরো পরিবার, মানে হাজব্যান্ড, মেয়ে, মন্দিরা তিনজন একসাথেই খায়। অথচ মন্দিরা নাকি জানে না মন্দিরার মেয়ে কখন কি খায়। মন্দিরা ফল কাটতো স্বামীর জন্য, মেয়ের জন্য। মন্দিরা ছাতু গুলতো মেয়ের জন্য। মন্দিরা ডিম সিদ্ধ দেয় স্বামীর জন্য, মেয়ের জন্য, কখনো নিজের জন্য। কিন্তু সেগুলি নাকি মন্দিরা জানে না। মন্দিরার মেয়েকে সুন্দর একটা ডিম কাটার দিয়ে, আমি প্রথম বুঝতেই পারিনি এটা এত সুন্দর ফুলের মতো হতো। আমাকে ভিউয়ার্সরাই খবর দিয়েছে, দিদি এটা মন্দিরার ঘরে একটা সুন্দর ডিম কাটার আছে, ওটাতে মন্দিরা ফুলের মতো অনেকগুলি পিস হয়। মন্দিরা নাকি মেয়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখে না। ঠিক আছে, তাহলে মন্দিরা যে এই কাজগুলি করেছে এগুলি অন্যরা করে দিয়েছে নাকি?
শত ঝড় বৃষ্টি বাদলেও মেয়েটাকে দূর করেনি। মন্দিরার ঘরে যখন শুধু চাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত হতো, সপ্তাহে একদিন শুধু মেয়ের জন্য মেয়ের বুঝ মতোই খাসির মাংস হতো। মন্দিরার ঘরে যখন আগে মন্দিরা সেপারেট খেত, কি রান্না হবে মেয়েকে জিজ্ঞেস করে হতো। এমনকি ফারিয়ার বাড়িতে গিয়েও মেয়ে খাসির মাংস খাবে বলেছে, সানডের দিন মন্দিরা বৃষ্টি ভিজে গিয়ে খাসির মাংস এনেছে। একদিন দিনে আনতে পারেনি, রাত্রে এনে মেয়েকে খাইয়েছে। সেই মন্দিরা নাকি এখন মেয়েকে ভুলে গেছে। মন্দিরা এখন মেয়েকে রাখে না, খালি বরকে নিয়ে টোটো কোম্পানি টোটো টোটো ঘুরে। আমি বলি কি, বাইকটা বিক্রি করে এটা টোটো কিনে নে, টোটো দিয়ে ঘুরলে বৃষ্টি তুফানও লাগবে না, রৌদ্র লাগবে না। আচ্ছা, যখন সোমেন সোমু ভাই থাকে তখন অসুবিধা হয় না, যখন সোমনাথ মন্দিরা কোনো পাত্তা দেয় না, অসুবিধাটা কিন্তু তখনই হয়। তখনই প্রবলেমটা হয় যে আমাকে পাত্তা দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না। এই 6 বছর থেকে 7 ইয়ার্স যখন মেয়ের বাচ্চারা যায়, তখন বাচ্চারা গ্রোয়িং স্টেজে থাকে, ওই সময় বাচ্চারা লম্বা হয়। আর যখন যেহেতু মন্দিরা সোমনাথ দুজনেই লম্বা, ভালো লম্বা, সেখানে দাঁড়িয়ে আমাদের জয়ীও লম্বা হবে, লম্বা গড়ন হচ্ছে ওর, তাতেও রোগা হচ্ছে। এই হাইটটা বাড়লে এই বয়সটাতে একটু রোগা হয়, <laughs> এগুলি জানতে লাগে। এই 1 to 4 রোগা থাকবে, যেহেতু মেয়ে বাচ্চা 5 থেকে একটু বডি চেঞ্জ হতে শুরু হবে, ক্লাস 5-এ আসবে বডি চেঞ্জ হতে শুরু হবে, 6 7-এ হরমোনাল চেঞ্জ হয়ে যাবে, তখন আস্তে আস্তে এই শরীরে মাংস আসতে শুরু হবে। এগুলি কমন ফেনোমেনা। হ্যাঁ, কিছু কিছু বাচ্চা আছে নাদু শুধু থাকে, 1 2 তো থাকে, যাদা থাকে। এই বাচ্চাটার গ্রোথটা হচ্ছে লম্বা। যেখানে মন্দিরা 3 বেলা খাবার দিচ্ছে, যেখানে মন্দিরা ফল ডিম সব দিচ্ছে। কয়দিন আগে মন্দিরা একটা ডিম সিদ্ধ করার জন্য মেশিন পর্যন্ত কিনলো, হ্যাঁ, তারপরে মন্দিরা তার মেয়ের খাবার দেখে না। আর আগে যখন এই মন্দিরা এক থালে বসে বিছানায় বসে মেয়েকে নিয়ে খাওয়াতো, আমিও ভিডিও করেছি, অন্যরাও ভিডিও করেছে, এ মা এত বড় মেয়েটাকে একা একা খাওয়া শেখায়নি। আর এখন হচ্ছে মন্দিরা এত ঘুরে এত ঘুরে এত ঘরে যে মেয়েটা খাওয়ার খবর রাখে না। খুব ভালো করেছো মন্দিরা। এখন থেকে জানো তো, মার থেকে যে মাসিদের দরদ বেশি হয় তাদেরকে বলা হয় ডাইনি। হ্যাঁ, তো ওদের কাছেই না হয় দিয়ে দিও, তোমার মেয়েটাকে লালন পালন করবে। তোমার মার প্রতি আমার রাগের কারণটাই এটা মন্দিরা, আর কিছু না। যারা তোমাকে নিয়ে এত নেগেটিভ কথা বলে, তোমার মা কি করে তাদের সাথে হ্যান্ডশেক করে? একটা মার জায়গায় দাঁড়িয়ে সেই মা কোনোদিনই সেই মানুষটাকে মেনে নিতে পারে না যে কিনা সামাজিক মাধ্যমে এসে আমার রক্তকে, আমার থেকে জন্ম বাচ্চাটাকে খারাপ কথা বলে। জানি না, তোমার মার প্রতি আমার রাগের একটা কারণ এটা প্রথম থেকেই ছিল, কি করে উনি হ্যান্ডশেক করে এদের সাথে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওদের সাথে উনি হ্যান্ডশেক করে। তবে হ্যাঁ, মেয়ে তোমার, চিন্তা ওদের, ছেড়ে দাও না, চিন্তা করার লোক আছে। 8,000 টাকার ফোন কি করে মন্দিরা মন্দিরার মেয়েকে দিতে পারে? 8,000 টাকার ফোন মন্দিরার মতো একটা বড় ব্লগারের দেওয়া কোনো বড় ব্যাপার না। ওরা এক দুটা ফোন এমনিতেও এক্সট্রা রাখে। সাধারণ ইউটিউবার যারা আমাদের সঙ্গে যারা সহক্রিয়েটার, মোটামুটি সবারই কিন্তু দুটো করে ফোন আছে। কারণ কেউ লাইভে বসে, কেউটাতে কমেন্টস পড়ে, কোনটাতে কেউ ইনস্টাগ্রামে রিলস করে, কোনটাতে কেউ ইউটিউবে রিলস করে। সেখানে দাঁড়িয়ে মন্দিরার কিন্তু একটাই ফোন। আর যদি কোনো একটা এক্সট্রা ফোন ঘরে থাকে, এটা যদি মেয়েকেও দিয়ে রাখে কথা, কারণ মন্দিরের ফোন তখন দিতে পারবে না। কখন দাদুর সঙ্গে গল্প করতো, কখন ঠাকুমার সাথে কথা বলতো, সেখানে ভুলটা কোথায়? আর রইল অ্যান্ড্রয়েড ফোন দেখা, না মন্দিরার মেয়ে নাকি আগে খুব ভালো ছিল, নাদুস সুদুস ছিল, এখন রোগা যাচ্ছে। আরে এখন বয়সটা, she is going to be 6 to 7, grown up. 7 থেকে 12 গ্রোন আপ হবে, 12 থেকে আসবে অ্যাডোলেসেন্স পিরিয়ড, টিন 13 থেকে শুরু হয়, এর আগেই শুরু হয়। এনসিইআরটির বই থেকে শুরু করে, মানে বুকস থেকে শুরু করে, কোর্স থেকে শুরু করে সব কিছু সিলেবাস পর্যন্ত তৈরি হয় by this age, hormonal change দিয়ে। ওইটুকুন জানার জন্য একটু পেটে বিদ্যা থাকতে লাগবে, বুঝলি মন্দিরা? মন খারাপ করবি না। আরে বাবা, প্রবলেমটা কোথায়? মেয়েটা সংসার করছে, প্রবলেমটা কোথায়? সোমনাথ মন্দিরাকে ঘাট ধরে বার করে দেয়নি। প্রবলেমটা কোথায়? না, মন্দিরা সোমনাথকে ঘাট ধরে বার করে দেয়নি। প্রবলেমটা কোথায়? জয়ী সৎ বাবা বা সৎ মার কাছে নেই, নিজের বাবা মা, নিজের ঠাম্মা পিসির কাছে বড় হচ্ছে। প্রবলেমটা কোথায়? মন্দিরার ননদ, মন্দিরার শাশুড়ি সবাই মন্দিরাকে জড়িয়ে ধরিয়ে আছে। এমনকি মন্দিরার মাও এখন মন্দিরার অনেক কাছের, কারণ মা মেয়েকে জিনিসপত্র দিচ্ছে, মেয়ে মাকে দিচ্ছে, মা মেয়েকে দিচ্ছে, আর কি লাগে? আর কিছুদিন মন্দিরের মা মন্দিরের বাড়িতে আসবে, কথা বলা শুরু হবে, এটা হওয়াটাই ভালো। কিন্তু মন্দিরের মাকে আমি একটা কথাই বলবো, যেই মানুষগুলি আপনার মেয়েকে ছোট করে, মা হিসাবে আপনি সেই মানুষদের হাতটা ধরবেন না। কোনো মার উচিত না সেই মানুষগুলির হাতটা ধরা। আচ্ছা, এইবার মন্দিরার মেয়েকে মন্দিরা দেখে না, অথচ মন্দিরার মেয়ের দুবার টিউশন টিচার আসে, মেয়ে স্কুলে যায়, মেয়ে নাচ শিখে, এবং আর্টের টিচারও কিন্তু মাঝখানে ছিল। এবং সোমনাথ হয়তো নেক্সট ইয়ার অ্যাবাকাস বা আর্ট, ভালো আর্ট স্কুলে, আমার not teacher, আমার মনে হয় আর নাচের যেরকম স্কুল আছে এরকম আর্ট স্কুলে দিয়ে দিলে হবে। এখন সোমনাথ কোনো কাজ করে না, খালি খায় ধায় ঘুমায়, আরে দরকার পড়ে না, হচ্ছে, হ্যাঁ হচ্ছে, সংসার চলছে, সোমনাথ ঘরের বাইরে যায় না। এরকম অনেক পুরুষ লোক আছে যারা বাড়িতেই দোকান দেয়, গ্রসারির দোকান, টেলারের দোকান, জুতোর দোকান, বাড়িতেই, ওপরে ঘর নিচে দোকান, ওরাও তো বাড়ির বাইরে যায় না।
ঠিক যেমনি ওরা বাড়ির বাইরে না গিয়ে ব্যবসা করে, সোমনাথ ঘরে বসে ব্যবসা করছে। হ্যাঁ, সোমনাথের ট্রেডিংয়ে সাকসেস হচ্ছে না, আর কবে সাকসেস হবে? এটা তো মন্দিরার হেডেক হওয়া উচিত যে আমার বর ট্রেডিংয়ে সাকসেস হচ্ছে না, আমার বর ব্লগিং রেগুলার করছে না। তো মন্দিরার হেডেক, মন্দিরার আশেপাশের লোকের হেডেক হওয়া উচিত না। এটা কিনা মন্দিরা আগেই বলে দিয়েছে, এটা আমার প্রবলেম। শুধু মন্দিরার বর না, শুধু সোমনাথ না, এই বাকিদের বররা কি করে? কজন দোকানে যায়, কজন? আমাদের যেই ধনুদা, ও সাথী রে, ধনুদা কি করে? ওরা ক্যামেরা ধরে বউকে। এই যে মন্দিরা ঘুরতে যায়, এই বাইকে করে যাওয়াটা আসাটাও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে, কাজের মধ্যেই পড়ে। বউয়ের যখন কোথাও মেলায় যায়, কোথাও যায়, যে ব্লগটা করে, সেখানে সে সাহায্য করে ক্যামেরা ধরতে। আশ্চর্য! বিভিন্ন স্বামীরা, not only মন্দিরা, ট্র্যাডি, আমি পুরানো বলছি না, ট্র্যাডির যে ছেলেটা, ও কোন দোকানে যায়, ও কি কাজ করে? ও তো শুধু ক্যামেরাই করে, ঘরে বসে লাখ লাখ রোজগার করছে। হ্যাঁ, ও ব্লগিং করছে না। মন্দিরার বর ভালো করে ব্লগিংও করতে জানে না, ভালো করে ব্লগিং করতে জানে না, কারণ মন্দিরা দুটো মাত্র রুম, পরিবারের লোক কম, তো এই একই সার্কেলে ব্লগিং বেশি করা যায় না। দুটো ব্লগার এক জায়গাতে। ট্রেডিতে কী হয়, ওর কিচেনের থাকে, ওর ব্লগিং থাকে, হয়ে যায়। তো ও কি বাইরে যায়? যায় না। সবাই, why only teddy? প্রত্যেকটা ম্যাক্সিমাম ব্লগারের কলকল কল্লোল এখন দোকানে জয়েন করেছে। প্রিয়ার বর কি করে? সবাই তো ক্যামেরাই ধরে বউদের, বা বউদের সাথে নিয়ে নিয়ে ঘোরে। কারণ এদের অনেক, কালকেও না পরশু মিতু বলেছে, আমি ভিডিওটা করে দিই, বাকি কি মেইল আসবে, কি আসছে, কি প্রমোশন, কি এডিটিং মেইনলি করা, সব আমার হাজব্যান্ড করে। তো ওদের বররা ওদের পাশে থাকে দেখে ওরা এত বড় ব্লগার হতে পেরেছে। ইনফ্যাক্ট আগেও অনেক আগে মিতু বলেছিল ড্রোন দিয়ে কোথায় কোন ভিডিওটা সেট করতে লাগবে, কি করতে লাগবে, ড্রোন দিয়ে ভিডিওটা করে দিল, পরে আমি গিয়ে এটাকে সেট টেট করে বসাই। তো ওদের হাজব্যান্ড এগুলো করে দেয়। সেখানে অসুবিধাটা কোথায়? না, অসুবিধাটা হচ্ছে সুখে সংসার করছে। মন্দিরা যা করছে ভুল, সোমনাথ মন্দিরাকে যা করছে সেটাও ভুল। মন্দিরা, তুমি তোমার মেয়েকে নিয়ে ভাবতে হবে না, তোমার মেয়েকে নিয়ে ভাবছে ভাবতে দাও, ওদের অনেক সময় আছে, ভাবুক না। আর তোমার মেয়েকে তুমি নেক্সট ইয়ার একটা অ্যাবাকাস ক্লাস জয়েন করে দেবে। আজকালকার দিনে সমস্ত বাচ্চাই মোবাইল নিয়ে থাকে, মোবাইল নিয়ে খেলে। স্কুল টিউশনের পর কতটুকুন সময় মোবাইল নিয়ে থাকে?
তোমার মেয়ে যখন আগে নাচতো খাটের মধ্যে, তখনও ভিডিও করে বলছে, এহ কি নাচে, নাচের কি যায় আসে, কমন। তাই তোমাকে মেনে নিতে লাগবে, তোমার কোনো কিছুই ভালো না, তোমার কোনো কিছুই ভালো না। কারণ নেগেটিভে ভিডিও করলে ভিউজ বেশি আসে মন্দিরা, পজিটিভে ভিডিও করলে ভিউজ আসে না। ভাবছি আমিও মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি নাকি। <laughs> সমু ভাই, বুনু মন্দিরা, কি করব? নেগেটিভ? হ্যাঁ ভাই, ভিউজ বলতা হ্যায়, ভিউজ মাংতা হ্যায়। এখন শুধু ভিডিও টু ভিডিও করবে, মাঝখানে তো ভিডিও টু ভিডিও ছিল না কারোর। Calling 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 calling, সেই কলিং যখন আর টিকলো না, যখন সেই রিলেশন রইলো না, কেন না এখন ছবল দেই। এর নাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার। বুঝলে মন্দিরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনোদিন কারোর হয় না। আমাকে শুদ্ধ, কিন্তু আমার মধ্যে না নিজেরটা নিজে না, সত্যি কথা বলতে কি অতটা নিচে নামতে পারবো না। সেটা রক্তের জন্যই হোক, শিক্ষার জন্যই হোক, স্ট্যান্ডার্ডের জন্যই হোক, বা মানসিকতার জন্যই হোক, নিচে নামার আমার একটা লেভেল থাকবে, লেভেললেস হতে পারবো না। যখন বকার ছিল প্রচুর বকেছি, যখন প্রয়োজন নাই বকবো না, আবার ভুল দেখব আবার বকবো। এমন না পাল্টিবাজ বুনু ভাইয়ের থেকে পাল্টি খাবো, এই বকলাম। শেখো সোমনাথ, তুমিও বোঝো কাদের হাত ধরেছিলে, যারা এমন হয়ে সাপ হয়ে বসে থাকে তোমাদের জন্য, নাগ দেবতা। ভালো থেকো, সুস্থ থেকো। তোমার মেয়ের দায়িত্ব তোমাদেরই, তোমাদেরই বড় করতে লাগবে। কন্যা দায়গ্রস্ত পিতা মানে মেয়ে বড় হবে চাকরি করবে, তার মানে সেটা না মেয়েটার বাবা কন্যা দায়গ্রস্ত হবে না। যে কোনো বাবার মেয়ে, সেই মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএস যাই হোক না কেন, সেই মেয়েটার বাবা সবসময় কন্যা দায়গ্রস্ত। এটা কিন্তু কোনো খারাপ অর্থ না। কন্যা দায়গ্রস্ত মানে কন্যাকে অন্যের হাতে দিতে লাগবে। একটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, দেশের হায়েস্ট পোস্ট থাকলো, তাকে যখন বিয়ে হবে তাকে দান করতে লাগবে। এসব বোঝাতে গেলে ওরকম ব্রেন হতে লাগবে। যে কোনো পিতা, যে কোনো মেয়ের বাবাই কন্যা দায়, মানে মেয়েকে আমার অন্যের বাড়িতে পাঠাতে লাগবে, তাই মেয়ের সার্বিক উন্নয়ন দেখতে লাগবে, এটা বুঝতে লাগবে যাদের হয়ে কথা বলছো বা ভিডিও করছো। তো বলে লাভ নেই। আর কেন সোমেন ভিডিও দিচ্ছে না? সোমেন খুব রিগ্রেট আমার মনে হয়, ভিতরে ফিল করছে কয়েকটা ভিডিও করার পর, তার জন্য ভিডিও দিচ্ছে না। প্লাস লাস্ট উইকটা আমরা সবাই জানি ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট থাকে। সোমেন হয়তো কিছুদিন ট্রেডিংটা তো ইম্পর্ট্যান্স দিয়ে করতে পারেনি, একটু <clears throat> fluctuating mind ছিল, হয়তো ট্রেডিংকে একটুখানি সময় দিচ্ছে, এটা আমার ধারণা। যদিও সোমেন কোথাও কিছু বলেনি, হয়তো ট্রেডিংটা নিয়ে ব্যস্ত আছে, আমার ধারণা।
চলো বাই। আমি এটা আগেও বলতাম, যখন একদম পিক আওয়ার ছিল সোমেনের চ্যানেলটা, তখনও সোমেন লাস্ট উইকে ভিডিও দিত না। তখন আমি না জেনেই বলেছিলাম যে ট্রেডিং নিয়ে ব্যস্ত আছে, কারণ লাস্ট উইকটা মানে মাসের লাস্ট উইকটা এরা ট্রেডিং করে, তাই না সোমনাথ, সোমেন? হ্যাঁ, ওদের জন্য ইম্পর্টেন্ট থাকে, লাস্ট উইকটা খুব ইম্পর্টেন্ট থাকে। যারা শেয়ার মার্কেট করে কোনো ফেস্টিভ্যালের আগে অনেক ইম্পর্ট্যান্ট থাকে, এগুলি ভাগ ভাগ থাকে, এর জন্য পড়াশোনা করতে লাগে। লাখ লাখ টাকা যারা রোজগার করে শেয়ার মার্কেট থেকে, ওরা কিন্তু ঘরে বসেই করে, লাখ লাখ টাকা রোজগার করে আমাদের ভারতে। আমারই কলিগের হাজব্যান্ড আছে যে 5 পয়সাতে কাজ করে, শেয়ার মার্কেটেই সে করে আজকে কোটি কোটি কোটি। বাই।